সেট ফাইভের প্রত্যেকটা অঙ্ক আমার করা হয়ে গেছিলো, আমি তোমাদেরকে বুঝিয়েওছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি। সেক্ষেত্রে আমাকে ভিডিও মানে ভিডিওটা যেহেতু বানানো হয়নি সেহেতু আমাকে অঙ্কগুলো আবার করতে হবে। পাশের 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 বাড়িতে একটা অনুষ্ঠান আছে, মানে অন্নপ্রাশন বাড়ি, সেজন্য জোরে জোরে বক্স বাজছে, তাই যদি ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসে তো সেই জন্য আগে থেকেই সরি। দেখো সেট ফাইভ গণিত এক নম্বর প্রশ্ন কি বলেছে, ষাট দিনের একের তিরিশ অংশ সমান এক সপ্তাহের কত অংশ? তাহলে ষাট দিনের একের তিরিশ অংশ, ঠিক আছে, ষাট দিনের একের তিরিশ মানে ষাট দিনের একের তিরিশ অংশ দুই, তাহলে হচ্ছে দুদিন, ঠিক আছে, দুদিন। এক সপ্তাহে হয় সাত দিন, এক সপ্তাহে সাত দিন, তাই না? এক সপ্তাহে সাত দিন হয়, ঠিক আছে। এক সপ্তাহে যদি সাত দিন হয় তাহলে দুদিন মানে কত হচ্ছে? তাহলে এক সপ্তাহে সাত দিন, তাহলে দুদিন মানে হচ্ছে দুদিন মানে হচ্ছে দুইয়ের সাত অংশ, ঠিক আছে। দু নম্বর কি বলছে দেখো, দু নম্বরে বলছে, আগে কি সংখ্যা আছে সংখ্যাটা লিখি আগে, ছয় পাঁচ সাত আট নয় পাঁচ তিন, সংখ্যা দুটিতে দুটি পাঁচের স্থানীয় মানের অন্তর্ফল। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটা লক্ষ আছে। তাহলে পাঁচের পরে কটা, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচের পরে পাঁচটা শূন্য একটাতে, আর একটা পাঁচের পরে একটা শূন্য, এ দুটো বিয়োগ করে দাও, কত আসছে? শূন্য পাঁচ নয় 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 চার, এটা হবে অ্যান্সার, ঠিক আছে। আমি যদি এগুলো একবার করে নিয়েছি তাই এখানে সব দাগ দেওয়া আছে। তিন নম্বর কি বলেছে, ন বছর পাঁচ মাস ষোলো দিন বিযুক্ত দু বছর সাত মাস উনিশ দিন। দেখো যেভাবে বুঝিয়েছিলাম আগের অঙ্কটা, আগের সেটে, তোমার কাছে ষোলো টাকা আছে, তোমার বন্ধু তোমাকে, এটা হচ্ছে তোমার পকেট, এটা হচ্ছে তোমার বাড়ি, এটা হচ্ছে তোমার ব্যাংক। তোমার পকেটে টাকা আছে ষোলো, তোমার বাড়িতে টাকা আছে পাঁচ, আর তোমার ব্যাংকে টাকা আছে নয়, ঠিক আছে। এটা আলাদা আলাদা জিনিস, মানে বছর মাস এটা অন্যভাবে বোঝাচ্ছি, ঠিক আছে। দেখো তাহলে তোমার কাছে ষোলো টাকা আছে, তোমার বন্ধু তোমার কাছে উনিশ টাকা চেয়েছে, তুমি কি দিতে পারবে? মানে ষোলো টাকা থেকে কখনো উনিশ টাকা দেওয়া সম্ভব? সম্ভব নয়। তাহলে কি করতে হবে, এখানে যে এই যে তোমার কাছে পাঁচ মাস তোমার কাছে বাড়িতে টাকা আছে, একটা পাঁচশো টাকার নোট আছে মেনে নাও, সেখান থেকে তুমি পকেটে করে টাকা নিয়ে আসছো, কত আনছো? এক মাসের টাকা ধার নিচ্ছ, এক মাস। এক মাস মানে কত দিন হচ্ছে? এক মাস মানে হচ্ছে তিরিশ দিন। তাহলে তিরিশ যুক্ত ষোলো সমান কত হলো? তিরিশ যুক্ত ষোলো সমান, এটা হচ্ছে যদি যোগ করা হয়, এটা যোগ করা হয়, এটা হবে ফর্টি সিক্স মানে ছেচল্লিশ। এবার যদি এই দুটোকে বিয়োগ করা হয়, ঠিক আছে, এবার যদি এই দুটোকে বিয়োগ করা হয় কত হবে?
সাত দুই, তাহলে সাতাশ দিন আমরা পেয়ে গেলাম আগেই, ঠিক আছে। এবার এখান থেকে যে এক আমরা মাইনাস করেছি, এখান থেকে এক একটা আমি নিয়ে গেছি এখানে, ঠিক আছে। এই যে তুমি বাড়ি থেকে টাকা নিয়ে গেলে, তাহলে এখান থেকে এক বিয়োগ করতে হবে, তাহলে এখানে কত আছে এখন? চার আছে, ঠিক আছে। এবার তোমার কাছে চার টাকা আছে, দেখো এটা আমি সাইডে করছি এখানে, ঠিক আছে। তোমার কাছে চার টাকা আছে, এবার তোমার কাছে চার টাকা আছে, তোমার বন্ধু তোমার কাছে সাত টাকা চাইছে, তুমি দিতে পারবে? দেওয়া সম্ভব? তাহলে একই রকম কি করতে হবে, এই যে তুমি ব্যাংকে গেলে, ব্যাংক থেকে টাকা নিয়ে এলে তুমি এখানে, ঠিক আছে, ব্যাংক থেকে টাকা নিয়ে এসে বাড়িতে রাখলে, তাহলে এক বছর তুমি ধার নিচ্ছ, এক বছর ধার নিচ্ছ, ঠিক আছে। এই এক বছর সমান কত মাস? এক বছর সমান হচ্ছে বারো মাস, ঠিক আছে। তাহলে তোমার কাছে এখানে ছিল কত? চার, তোমার কাছে ছিল চার, তুমি তোমার সাথে আরো কত অ্যাড করছো, চারের সাথে কত অ্যাড করছি আমরা? বারো, মানে হচ্ছে ষোলো। এই তোমার ষোলো থেকে আবার সাত বিয়োগ করতে হবে, বুঝতে পারলে? তাহলে এখানে ষোলো থেকে সাত বিয়োগ হবে, এখানে বারো অ্যাড হবে, আর এখানে চার, চারের সাথে বারো যোগ হবে, ঠিক আছে। এটা হচ্ছে, তাহলে সাতের থেকে ষোলো বিয়োগ করলে কত হয়? নয় হচ্ছে এখানে নয়, ঠিক আছে। ন মাস পেয়ে গেলাম আমরা। এবার কি হয়েছে, নয়ের থেকে তো এক বছর কমিয়ে দিয়েছি, তাহলে নয় বিযুক্ত এক এটা সমান কত হচ্ছে? আট। তাহলে দুইয়ের থেকে আট বিয়োগ করলে কত হয়? ছয়। তাহলে অ্যান্সার হবে ছ বছর ন মাস সাতাশ দিন। দেখো ছ বছর ন মাস সাতাশ দিন। চার নম্বর কি বলেছে দেখো, যদি না বুঝতে পেরেছো আবার দেখো, দু তিনবার দুবার দেখলে একবারে বুঝে যাওয়া উচিত, কিন্তু দুবার দেখলে আরো ভালোভাবে বুঝে যাবে। এখানে যত আছে সেখানে এখানে ধার নেওয়া হচ্ছে, যদি উপরে কম থাকছে, আবার এখানে যদি কম থাকছে তাহলে এটা থেকে ধার নেওয়া হচ্ছে, ঠিক আছে। কার থেকে কম? এই নিচেরগুলোর থেকে কম। চার নম্বর কি বলেছে দেখো, সাত দশমিক আট টাকা, সাত দশমিক আট টাকা সমান কত পয়সা? সমান কত পয়সা? এক টাকা সমান কত পয়সা? এক টাকা সমান একশো পয়সা, এক টাকা সমান একশো পয়সা। তাহলে সাত টাকা সমান কত পয়সা? সাতশো পয়সা।
সাত টাকা সমান সাতশো পয়সা, ঠিক আছে। আর এই যে পয়েন্ট এইট আছে, পয়েন্ট শূন্য আট নয় কিন্তু পয়েন্ট আট মানে দশমিক আট, তাহলে পয়েন্ট আট টাকা সমান আশি পয়সা, তাহলে সাতশো পয়সা আর আশি পয়সা দুটো মিলে কত হচ্ছে সাত দশমিক আট টাকা সমান হচ্ছে সাতশো আশি পয়সা, সাতশো আশি পয়সা। পাঁচ নম্বর কি বলেছে দেখো, পাঁচ নম্বরে বলছে সাত ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পাঁচ সেকেন্ড সমান কত সেকেন্ড? এক ঘন্টায় ছত্রিশশো সেকেন্ড, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, তাহলে সাত ঘন্টা সমান সাত ঘন্টা সমান কত হচ্ছে ছত্রিশশো গুণিত সাত, শূন্য শূন্য সাতশো বিয়াল্লিশের দুই হাতে চার, সাত তিন একুশ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, দুই পাঁচ দুই শূন্য শূন্য সেকেন্ড। পঁয়ত্রিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট সমান কত সেকেন্ড হচ্ছে পঁয়ত্রিশ গুণিত ষাট, একবারে লিখে দিচ্ছি এখানে ছয় শূন্য শূন্য, সরি শূন্য শূন্য বসিয়ে দিলাম আগে, ছয় পাঁচে তিরিশের শূন্য, হাতে আছে তিন, ছয় তিনে আঠেরো, উনিশ কুড়ি একুশ, আর সঙ্গে কত আছে পাঁচ সেকেন্ড। এই তিনটে যোগ করে দাও, অ্যান্সার বেরিয়ে যাবে। পাঁচ শূন্য তিন সাত দুই, দুই সাত তিন শূন্য পাঁচ, এই যে দুই সাত তিন শূন্য পাঁচ, ঠিক আছে। দেখো কি বলেছে, ছ নম্বর কি আছে দেখো, ছ নম্বরে বলছে তিন চার পাঁচ দিয়ে গঠন করা যায় কতগুলি সংখ্যা, ঠিক আছে। তাহলে ফার্স্ট একটা হচ্ছে তিন চার পাঁচ, ঠিক আছে, আমি প্রথম থেকে লিখছি, এর কমা দিয়ে আজ ধরো এই দিয়ে সংখ্যা গঠন কতগুলি করা যাবে। তিন একবার আগে রাখলে, আগে দুবার তিন রাখো যেহেতু দুটো সংখ্যা আছে, দুবার চার রাখো, দুবার পাঁচ রাখো, ঠিক আছে। তারপরে একবার আগে চার পাঁচ পাঁচ চার, চার হয়েছে, তাহলে আগে তিন পাঁচ পাঁচ তিন, তিন পাঁচ পাঁচ তিন, পাঁচ আছে, তাহলে তিন চার চার তিন, তিন চার চার তিন। দেখো যোগ করার কথা হচ্ছে চার, চব্বিশ আর দুই ছাব্বিশের ছয়, আর এটা হচ্ছে ছাব্বিশ, দুই ছয় ছয় চার অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার।
সাত নম্বর কি বলছে দেখো, সাত নম্বর, কলকাতার একটি রাস্তা দিয়ে প্রতি ঘন্টায় একশো বাহান্নটি গাড়ি যাতায়াত করে। সকাল দশটা থেকে চারটে পর্যন্ত রাস্তা দিয়ে মোট কটি গাড়ি যাতায়াত করে? দেখো তাহলে, আর খুব বাজেভাবে একটা ঘড়ি আঁকছি, ঠিক আছে। বারো ছয় তিন নয় বারো এক দুই এক দুই এক দুই এক দুই। তাহলে কটার সময় কলকাতার একটি রাস্তায় প্রতি ঘন্টায় সকাল দশটা থেকে, সকাল দশটা বাজছে এখানে, এখানে বারোর ঘরে বড় কাটা, দশের ঘরে ছোট কাটা, ঠিক আছে। এটা বাজছে দশটা, তাহলে দশটা থেকে এগারোটা এক ঘন্টা, বারোটা দু ঘন্টা, একটা তিন ঘন্টা, দুটো চার ঘন্টা, তিনটে পাঁচ ঘন্টা, আর চারটে অবধি ছ ঘন্টা, ঠিক আছে। চারটেই বলেছে, তাহলে এক ঘন্টায় যাই, বেশ অঙ্ক হয়ে গেছে। এটাই বের করার জন্য এই অঙ্কটা দিয়েছিল, ঠিক আছে। এক ঘন্টায় কত বলেছে? একশো বাহান্নটা, তাহলে ছ ঘন্টায় কত হবে? ছ ঘন্টায় হবে একশো বাহান্ন গুণিত ছয়। এভাবে করো না, এভাবে প্রসেসটা এই মানে প্রসেসটা এরকমই, গুণটা তোমরা সাইডে করবে, আমি এখানে করে দিলাম। এটা হবে দুই এক নয়, ঠিক আছে। অ্যান্সার হবে নশো বারো, অ্যান্সার হবে নশো বারো। আট নাম্বার কি বলেছে দেখি, আট নাম্বার বলছে সাঁইত্রিশ ঘন্টা সতেরো মিনিট আঠাশ সেকেন্ড মাইনাস তেইশ ঘন্টা চল্লিশ মিনিট পনেরো সেকেন্ড। একই রকম, ওই যেমন পকেটে ধার নেওয়া ব্যাংক, ওই যেটা বোঝালাম একই রকম হবে। তোমার কাছে আছে আঠাশ টাকা, তোমার বন্ধু চেয়েছে পনেরো টাকা, মানে হয়ে গেছে, তার মানে তুমি দিতে পারবে টাকাটা, সম্ভব এটা দেওয়া, মানে হচ্ছে তেরো। তাহলে আমরা পেয়ে গেলাম প্রথমেই তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, ঠিক আছে। এবার তোমার কাছে আছে সতেরো টাকা, ঠিক আছে, তোমার কাছে সতেরো টাকা আছে, তোমার বন্ধু চল্লিশ টাকা চেয়েছে, তুমি দিতে পারবে না, তাহলে এখান থেকে তোমাকে নিতে হবে এক, এক মানে এক ঘন্টা, এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট। তাহলে ষাট মিনিট আর সতেরো মিনিট যদি আমরা যোগ করি কত হচ্ছে? এটা যোগ করলে সাত সাত, এবার এই দুটো বিয়োগ হবে, তাহলে এখানে আসছে সাত। আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ এর আগেও তোমাদেরকে খুব ভালোভাবে বোঝালাম ওই অঙ্কটা। মাসের নিয়ে যেটা ছিল এটা ঘন্টা নিয়ে আছে, বছরের মাস ছিল এটা ঘন্টা মিনিট নিয়ে আছে, ঘন্টা মিনিট সেকেন্ড, ওটা বছর মাস দিন ছিল। আর এটা হলে সাঁইত্রিশ তিন, এটা হয়ে গেল। এখান থেকে আমরা এক বিয়োগ করেছিলাম, মানে এক নিয়েছিলাম এখানে, তাহলে এখানে পড়ে থাকছে ছত্রিশ, ঠিক আছে। এখানে এক বিয়োগ করলে এখানে পড়ে থাকছে ছত্রিশ, ছত্রিশ হচ্ছে তেরো ঘন্টা। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম খুব সহজেই, তেরো ঘন্টা সাঁইত্রিশ মিনিট তেরো সেকেন্ড, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। ন নম্বর কি বলছে দেখি, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল। মৌলিক সংখ্যা কী কী আছে দেখি, একচল্লিশ, বিয়াল্লিশ না, তেতাল্লিশ, হ্যাঁ তেতাল্লিশ, চুয়াল্লিশ না, পঁয়তাল্লিশ না, ছেচল্লিশ না, সাতচল্লিশ, সাতচল্লিশ, হ্যাঁ সাতচল্লিশ, উনপঞ্চাশ হয় না, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে এটা যোগ করলে হচ্ছে সাত তিনে দশ এক এগারো এক চার চার আট চার বারো তেরো, একশো একত্রিশ হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এটাও একশো একত্রিশ। এটা করার মতো কিছু নেই, ঠিক আছে, এটা তোমাদেরকে এখানেই বুঝিয়ে দিচ্ছি আমি। এখানে কি বলেছে দেখো, কটা ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ভাগ আছে টোটাল। আট ভাগের মধ্যে কটা ভর্তি? একটা কথা সবসময় মনে রাখবে, দেখো আমি এটা ছোট্ট করে বোঝাই, এক অংশ মানে কি রকম লিখবো আমরা, টোটাল আছে আটটা অংশ তো, তাহলে আট বাই আট যদি হয়, এক বাই এক সমান আমরা লিখি এক অংশ। তাহলে আট যেহেতু আট বাই আট তাহলে এক অংশ হচ্ছে, তাহলে আমরা কটা অংশ রং করেছে দেখি আগে, তাহলে চারটে অংশ রং করেছে, তাহলে আট ভাগের মধ্যে চার ভাগ রং হয়েছে, চার ভাগ রং হয়নি, ঠিক আছে। তাহলে কত অংশ রং করা হয়েছে, চার ভাগ রং করা হয়েছে, চার ভাগ মানে চারের আট, ঠিক আছে, চারের আট রং করা হয়েছে আর চারের আট রং করা হয়নি। এগারো নম্বর কি বলছে দেখো, নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? এটা সঠিক নয়, বাকিগুলো বলে লাভ নেই, বাকিগুলো সঠিক। আমরা কি জানি, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, ঠিক আছে। এটা যুক্ত যদি হতো তাহলে এটা সঠিক হতো, এটা বিযুক্ত আছে, এটা ভুল। তেরো নম্বর কি বলেছে দেখি, তেরো নম্বরে বলছে বারোর মধ্যে তিনের পাঁচ কতবার আছে, বারোর মধ্যে তিনের পাঁচ কতবার আছে, তাহলে বারোর সঙ্গে তিনের পাঁচের ভাগ করে দাও, বারোর মধ্যে তিনের পাঁচ ভাগ করে দাও, এটাকে আমরা কি লিখতে পারি, বারো গুণিত পাঁচের তিন, সাইন চেঞ্জ করলাম মানে ভ্যালুটা উল্টে যায়, ঠিক আছে। তাহলে তিন চারে বারো, চার পাঁচে কুড়ি, তাহলে অ্যান্সার হবে কুড়ি বার, ঠিক আছে। চোদ্দো, এটা কত করলাম যেন, ও আমি বারোটা বাদ দিয়ে ফেলেছি, আচ্ছা আমি বারোটা করে দিচ্ছি এখানে, এখানে বারোটা করে দিচ্ছি, ঠিক আছে। এটা তেরো নম্বর হবে, এটা তেরো নম্বরে করে ফেললাম এখানে আমি বাই মিস্টেক, আমি বারো নম্বরটা এখানে করে দিচ্ছি। একটা ঘড়ি একটা ঘড়ি আটটা পঁচিশ মিনিটে বন্ধ হয়ে গিয়েছিল, আবার দশটা পঁচিশ মিনিটে চলতে আরম্ভ হয়েছে। তাহলে লিখি দশটা দশটা পনেরো আর আছে আটটা পঁচিশ। সেই একই রকম ধার নেওয়ার ব্যাপার, এখান থেকে এক আমরা ধার নেবো এক ঘন্টা, মানে দশ ঘন্টা পঁচিশ মিনিট এটার মানে, ঠিক আছে। তো ষাট আর পনেরো যোগ করলে হয় পঁচাত্তর, তাহলে পঁচাত্তর থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি, এটা যোগ, এখানে পঞ্চাশ পঁচাত্তর আসছে, এটা বিয়োগ করলে অ্যান্সার আসছে পঞ্চাশ। এখানে এক বিয়োগ করেছিলাম মানে এখানে পড়ে থাকছে নয়, এখানে এক বিয়োগ করেছিলাম মানে নয় পড়ে থাকছে, আট, একটা মানে এক ঘন্টা পঞ্চাশ মিনিট, এক ঘন্টা পঞ্চাশ মিনিট অ্যান্সার। কিন্তু অপশানে কোথাও এক ঘন্টা পঞ্চাশ মিনিট অপশানে নেই, ঠিক আছে। এক ঘন্টা আমাদের বেরিয়েছে এক ঘন্টা পঞ্চাশ মিনিট, ঠিক আছে, এক ঘন্টা পঞ্চাশ মিনিট এটা আমাদের বেরিয়েছে। কিন্তু এখানে আছে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট, এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা ন মিনিট, একশো দশ মিনিট। এবার এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, আর সঙ্গে আছে পঞ্চাশ মিনিট মানে হচ্ছে একশো দশ মিনিট, ঠিক আছে। অপশান দেখে কনফিউজ হওয়ার মতো কিচ্ছু নেই, অ্যান্সার হবে একশো দশ মিনিট, একশো দশ মিনিট। তেরো, তেরো তো করলাম, চোদ্দো নম্বর কি বলছে দেখি। চোদ্দো, চোদ্দো নম্বরে বলছে সাত দুই তিন দুই পাঁচ সংখ্যাটির সাতের স্থানীয় মান ও প্রকৃত মানের গুণফল কত? আচ্ছা তাহলে সাতের, আচ্ছা লিখেই নিই আরও তোমাদের বোঝার জন্য, সাত দুই তিন দুই পাঁচ একক দশক শতক হাজার অযুত, মানে সাতের পরে এক দুই তিন চার, চারটে শূন্য, সাতের প্রকৃত মান সাত, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, আর কটা শূন্য আছে এক দুই তিন চার। আমি গুণটা উল্টো দিক থেকে করলাম, আগে শূন্যগুলো বসিয়ে নিতে হতো, বাট ঠিক আছে চলবে। পনেরো, পনেরো কি বলেছে, দু হাজার আট সালের প্রথম চার মাসের মোট দিন সংখ্যা। দু হাজার আট, দু হাজার আটকে আমরা চার দিয়ে ভাগ করে দেখি মিলছে কিনা, তাহলে বুঝতে পারবো লিপিয়ার না লিপিয়ার নয়। চার পাঁচে কুড়ি, শূন্য শূন্য আট দুই আট মিলে গেছে, এটা হচ্ছে লিপিয়ার, ঠিক আছে। দু হাজার আট হচ্ছে লিপিয়ার। তাহলে লিপিয়ারে কি বলেছে, প্রথম চার মাসের মোট দিন সংখ্যা। আমরা জানি এভাবে কাউন্ট করতে, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. যেটা আপার আছে আপার ক্লাসে সেটা হচ্ছে একত্রিশ দিন, যেটা লোয়ার ক্লাসে সেটা হচ্ছে তিরিশ দিন, এক্সেপ্ট ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি হচ্ছে লিপ ইয়ারে উনত্রিশ আর এমনিতে আঠাশ দিন, ঠিক আছে। বাকি সবগুলো তিরিশ আর একত্রিশের। এবার দেখো জানুয়ারি কত হচ্ছে একত্রিশ দিন, ফেব্রুয়ারি কত হচ্ছে উনত্রিশ দিন, আবার মার্চ কত হচ্ছে একত্রিশ দিন, এপ্রিল কত হচ্ছে তিরিশ দিন। তাহলে এগুলো যোগ করলে কত হচ্ছে মোট? তিরিশ তিরিশ ষাট, তিন একত্রিশ, একশো একুশ, একশো একুশ, এটা হচ্ছে অ্যান্সার। ষোলো নম্বর কি বলছে দেখি, তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা সমষ্টি সাতাশি হলে তাদের বৃহত্তম সংখ্যাটি হবে। দেখো যেটা দেওয়া সমষ্টি দেওয়া থাকে, যতগুলো সংখ্যা বলা থাকে, ঠিক আছে, তাহলে কটা বলেছে? তিনটি সংখ্যা, তিনটি সংখ্যা বলেছে, কত দেওয়া আছে? সাতাশি। এই দুটোকে ভাগ করলে যেটা আসে সেটা হয় মাঝের সংখ্যা, ঠিক আছে, কি হয়? মাঝের, আমি তোমাদের বোঝার জন্য লিখে দিচ্ছি, মাঝের সংখ্যা, এটা হচ্ছে মাঝের সংখ্যা। তাহলে সাতাশিকে তিন দিয়ে ভাগ করো, তিন দুয়ে ছয়, দুই সাত, দুই সাত সাতাশ, এ উনত্রিশ হচ্ছে মাঝের সংখ্যা। তাহলে মাঝের সংখ্যা মানে আগের সংখ্যাটা কত হবে? আঠাশ, মাঝের সংখ্যা উনত্রিশ, পরের সংখ্যা হবে তিরিশ। এই তিনটিকে যোগ করো, দেখো অ্যান্সার সাতাশি আসবে, ঠিক আছে। সতেরো নম্বরটা কি বলছে দেখি, সতেরো নম্বরে কি বলেছে? সতেরো নম্বরে বলছে দু একুশশো সালের দিন সংখ্যা কত হবে? একুশশো, একুশশোকে দেখো এখানে যেহেতু আছে সেটাকে আমরা একশো দিয়ে ভাগ করব, ঠিক আছে, এটাকে আমরা একশো দিয়ে ভাগ করব। একশো দুয়ে দুশো, একশো নামলো, একশো এককে একশো, একশো দিয়ে মিলে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে লিপ ইয়ার। লিপ ইয়ারের দিন সংখ্যা কত হয়? তিনশো ছেষট্টি দিন, তিনশো ছেষট্টি দিন। আঠারো বলছে যে জিরো দশমিক তিন পাঁচের সঙ্গে কত যোগ করলে যোগফল এক হবে? খুব সহজ, জিরো এক, এক দশমিক জিরো জিরো, তার সাথে কত বিয়োগ করব? জিরো দশমিক তিন পাঁচ। তাহলে একশো থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে কীরকম হয়? একশো থেকে যদি আমরা পঁয়ত্রিশ বিয়োগ করি, ধরুন একশো থেকে আমরা পঁয়ত্রিশ বিয়োগ করছি, কত আসছে? পঁয়ষট্টি। আর কত, কতর আগে দশমিক আছে? দুটোর আগে দশমিক বসিয়ে দিলাম, তাহলে অ্যান্সার কত হবে? জিরো দশমিক ছয় পাঁচ, এটা হবে অ্যান্সার, ঠিক আছে। এটা কত নাম্বার? এটা হচ্ছে আঠেরো, এটা আঠেরো নাম্বার। দেখো উনিশ নাম্বার কি বলছে? উনিশ, উনিশ নাম্বারে বলছে যে তুমি সকাল সাতটা তুমি সকাল সাতটা পঁয়তাল্লিশে বাড়ি থেকে বেরিয়েছো আর চারটে পঁচিশে বাড়ি ফিরেছো, তুমি কতক্ষণ পর বাড়ি ফিরেছো? দেখো যেহেতু সাত এখানে বেশি আছে, আর বিয়োগ এইভাবে করার থেকে তুমি যদি চব্বিশ ঘন্টার ঘড়িতে যেভাবে থাকে সেভাবে করে নাও তাহলে তোমাদের সুবিধা হবে, যেহেতু সকাল বিকেল ভাগ করে দেওয়া আছে। তাহলে কি লিখবো আমরা? চারটেকে আমরা কীভাবে লিখি? চারটেকে আমরা লিখি ষোলোটা, ঠিক আছে। তাহলে ষোলোটা মানে ষোলো ঘন্টা কত মিনিট? পঁচিশ মিনিটে বাড়ি ফিরেছি, ঠিক আছে, পঁচিশ মিনিট, ষোলো ঘন্টা পঁচিশ মিনিট। আর কটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম? সে একই রকম, তোমার কাছে পঁচিশ টাকা আছে, তুমি পঁয়তাল্লিশ টাকা তোমার বন্ধু চেয়েছে তোমার কাছে, তুমি দিতে পারছো না, তুমি এখান থেকে ধার নিচ্ছ, তাহলে এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট। এবার সেই খুব সহজ, এই অঙ্কগুলো কিন্তু বারবার আসছে, ঠিক আছে, খুব ভালো করে করবে। তাহলে ষাট আর পঁয়ষট্টি যোগ করলে হচ্ছে পঁচাশি মিনিট। এবার পঁচাশির সঙ্গে পঁয়তাল্লিশ বিয়োগ করো হচ্ছে চল্লিশ মিনিট, তাহলে আমরা মিনিট পেয়ে গেলাম চল্লিশ। এখান থেকে ষোলো থেকে এক কম হয়ে গেছে, ষোলো থেকে এক কমে গেছে, মানে এখানে আছে পনেরো, পনেরো থেকে হচ্ছে সাত বিয়োগ করলে হচ্ছে আট, তাহলে আটটা চল্লিশ, আট ঘন্টা চল্লিশ মিনিট, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। কুড়ি কী বলছে দেখি, কুড়ি এটা কিছুই নেই বলার মতো, যার লব ছোট হর বড়, এটা কি হচ্ছে? এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের সেট ফাইভ কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে।